1985 সাল থেকে এইখানে গরুর মাংস রান্না করা হয়ে আসছে।
কেউ যদি রান্না দেখবেন মনে করেন তাহলে সকাল 8টার দিকে আসবেন, তাহলে আমার রান্নাটা সম্পূর্ণ দেখতে পাবেন।
প্রায় 7.5 মণ অর্থাৎ প্রায় ৩০০ কেজি গরুর মাংস একই দিনে এইখানে বিক্রি করা হয়।
আমি সর্বপ্রথম রাজশাহীতে ভাজা মাংসটা নিয়ে এসেছি, ওই ভাজা মাংসটাই বর্তমানে এখন কালাভুনায় মানুষ জানে।
ঢাকা থেকে রাজশাহী সিটি হাটে চলে এসেছি কালাভুনা খেতে। এই হাটে গরুর পাশাপাশি প্রচুর মাংসের দোকান আছে, যেগুলোর বিখ্যাত খাবারই হলো কালাভুনা। প্রচুর বিক্রি হয় এখানে।
সর্বোচ্চ আমার 300 কেজি পর্যন্ত বিক্রি হয়েছে।
আপনাদের রান্না করা দেখাবো বলে ঘন কুয়াশা ভেদ করে সকাল সকাল চলে এসেছি সিটি হাটে। প্রথমেই আমরা রিপন মামার কালাভুনার দোকানে ঢুকি। এই মাত্রই মাংস আনা হয়েছে।
এই যে দেখেন মামা, আমাদের মাংসের পিসগুলো সে বড় বড়।
একদিকে মাংস কাটাকুটি হচ্ছে, অন্যদিকে পেঁয়াজ এবং অন্যান্য মশলা চুলায় রেডি হচ্ছে। এরপর একে একে সব মশলাপাতি দিয়ে রান্না চলতে থাকলো।
মামা, অন্য জায়গায় তো কালা ভুনা অনেকক্ষণ রান্না করে, জাল দিতে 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 ওটারে কালো হয়। আপনারা তো একটা মশলা দেন, দিয়ে হচ্ছে ওটারে কালা ভুনা করেন। এটা কি অন্য একটা রেসিপি?
জি না, আপনি বাসায় যেটা ব্যবহার করে ওটাই জিরা আর গরম মশলা, এটা আমরা জাল দিয়ে কালা ভুনা করবো।
প্রথমে লাল ভুনা বানাবেন, তারপরে কালা ভুনা হবে।
জি জি।
অতপর লাল ভুনা হয়ে গেল। সেখান থেকে মাংসগুলো আরেক পাতিলে স্থানান্তর করে জাল দিতে লাগলো। এরও প্রায় 40 থেকে 50 মিনিট পরে কালাভুনা রেডি হয়ে গেল। এবার খাওয়ার পালা। ঝোল বেশ ঘন, ঝাল ঝাল গরুর মাংস না, এটা মোডারেট স্পাইস, মুখে কিক ইন করবে। তবে ফ্ল হইল বেশ শক্ত এটা, তবে খেতে মন্দ না।